ছোট পর্দার জনপ্রিয় দুই অভিনয় শিল্পী দোলন রায় এবং দীপঙ্কর দে। এমনটা বলা হতো যে এই দুই অতি পরিচিত মুখ যথেষ্ট একটি ধারাবাহিককে জমজমাট করে তোলার জন্য। পর্দার বাইরে অর্থাৎ অফ স্ক্রিন তারা দুজনে স্বামী স্ত্রী। দীর্ঘদিনের সম্পর্কের পর 2020 সালে বিয়ের পিঁড়িতে বসেন তারা। বর্তমানে স্টার জলসায় সম্প্রচারিত হওয়া মেগা সিরিয়াল বধুয়ায় অভিনয় করার কথা ছিল অভিনেত্রী দোলন রায়ের। সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও কেবলমাত্র দীপঙ্কর দের জন্যই কাজ হারান তিনি। বধুয়া ধারাবাহিকের একটি গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য নির্বাচন করা হয়েছিল তাকে। অভিনেত্রী দোলন রায়ের সাথে সমস্ত কিছু ফাইনাল হয়ে যাওয়ার পরেই অভিনেতা দীপঙ্কর দেকে এই ধারাবাহিকে কাজ করার প্রস্তাব দেওয়া হয় এবং সেই প্রস্তাবে রাজি হন তিনি। সবকিছুই ঠিক ছিল, কিন্তু পরদিনই হঠাৎ করেই দোলন রায়কে কল করে জানিয়ে দেওয়া হয় যে এই সিরিয়ালে তারা তাকে নিতে পারছেন না। এর কারণ হিসেবে জানানো হয় যে দীপঙ্কর দে শ্বশুরের চরিত্রে অভিনয় করবেন, আর দোলন রায়ের অভিনয় করার কথা ছিল বাড়ির বড় বৌমার চরিত্রে। সেই সূত্রে অভিনয় সেটে দোলন রায়কে বাবা বলে সম্বোধন করতে হবে তার বাস্তব স্বামীকে। আর ধারাবাহিকে যদি সারাক্ষণ তিনি বাবা বাবা বলে ডাকেন তাহলে তার ফলে তিনি প্রচণ্ড রকম ট্রোল হবেন। সেই কারণে তারা দুজন একসঙ্গে এই সিরিয়ালে স্ক্রিন শেয়ার করতে পারবেন না। দীপঙ্কর দে এবং দোলন রায়ের বয়সের পার্থক্যটা যদিও চোখে পড়ার মতো। বিয়ের সময় দীপঙ্কর দের বয়স ছিল 75 আর দোলন রায়ের 49, অর্থাৎ 26 বছরের পার্থক্য এই দম্পতির। যে কারণে পর্দায় স্বামী স্ত্রীর ভূমিকা অনেকটাই বেমানান। তবে বাস্তবে বয়স কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি তাদের সম্পর্কে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।